আগের চ্যাপ্টারগুলির সাজেশন দিয়ে দেওয়ার পর এখন আমাদের আসছে বহুরূপী, যেটা কিনা সুবোধ ঘোষের লেখা। তো এই চ্যাপ্টার থেকে এবছর মাধ্যমিকে প্রশ্ন আসতে চলেছে কিনা বা কত মার্কের আসবে সেটা আমরা দেখে নেবো একবার। তো প্রথমে আমরা এখানে একবার ক্যালকুলেট করে নিই বহুরূপী থেকে কিন্তু 2017 সাল থেকে কীরকম প্রশ্ন আসছে সেটা দেখে নিই। 2017 সালে বহুরূপী থেকে 3 মার্ক এবং 5 মার্ক দুটো প্রশ্নই এসেছিল। 18 সালে কিন্তু কোনো প্রশ্ন আসেনি, কিন্তু 19 সাল থেকে 24 সাল পর্যন্ত টানা 5 বছর বহুরূপী থেকে প্রশ্ন এসেছে। একবার 5 মার্ক, একবার 3 মার্ক, একবার 5 মার্ক, একবার 3 মার্ক এবং একবার 5 মার্ক করে। 19 সালে 5 এসেছিল, 20 সালে 3 এসেছিল, 22 সালে 5 এসেছিল, 23 সালে 3 এসেছিল এবং 24 সালে আবার 5 মার্কের প্রশ্ন এসেছে। তো আমার মনে হয় পরপর যেহেতু 5 বছর পরপর এখান থেকে প্রশ্ন দিয়ে দিয়েছে, 2025 সালে কিন্তু বহুরূপী থেকে কোনো প্রশ্ন থাকবে না এবং এটা 100% গ্যারান্টি। 2025 সালে বহুরূপী তোমাদের পড়ার দরকার নেই মাধ্যমিকের জন্য, ঠিক যেরকম জ্ঞানচক্ষু আমি পড়তে বারণ করে দিয়েছি, ঠিক আছে? জ্ঞানচক্ষু আর বহুরূপী তাহলে পড়া লাগছে না মাধ্যমিকের জন্য। এবার তোমরা হয়তো বলবে যে তাহলে টেস্টের জন্য কি করবো, কারণ টেস্টে তো আমাদের স্যার ম্যাডামরা কিছু শুনবে না, ওরা তো প্রশ্ন দিয়ে দেবে। তো টেস্টের জন্য তোমাদেরকে বলি, ম্যাক্সিমাম স্কুলে মাধ্যমিকের বিগত বছরের প্রশ্ন দেখে প্রশ্ন করা হয়। তার জন্য 2017 সাল থেকে 2024 সাল পর্যন্ত বহুরূপী থেকে যে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো তোমরা মুখস্থ করে রাখতে পারো। তবে 22, 23, 24 পড়ার দরকার পড়ে না, কারণ টেস্টের যিনি প্রশ্ন করছেন সেই স্যার ম্যাডাম অতটা বোকা নন যে 22, 23, 24 সালের প্রশ্ন দিয়ে দেবেন। তার জন্য 2017, 18, 19, 20, মানে 18 সালে তো প্রশ্ন আসেনি, 2017, 19, 20 এই তিনটে বছরে যে প্রশ্ন তিনটে এসেছিল সেই তিনটে প্রশ্ন তোমরা ভালোভাবে বহুরূপীর মুখস্থ করে রাখতে পারো, ঠিক আছে? এবার কি প্রশ্ন এসেছিল সেটা একবার দেখে নিই। 2017 সালে এসেছিল 3 মার্কের প্রশ্ন, হরিদা পুলিশে যে কোথায় দাঁড়িয়েছিলেন, তিনি কিভাবে মাস্টারমশাইকে বোকা বানিয়েছিলেন। আবার 5 মার্কের প্রশ্ন এসেছিল, জগদীশবাবুর বাড়ি হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তা বর্ণনা করো, ঠিক আছে? তো এই প্রশ্ন দুটো মুখস্থ করলে। 18 দাগে 18 সালে কোনো প্রশ্ন আসেনি। 19 সালে আবার এসেছিল যে এইখানে 5 মার্কের প্রশ্ন এসেছিল, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, হরিদা কি ভুল করেছিলেন, অদৃষ্ট ক্ষমা না করার পরিণাম কি। এরপর আবার 20 সালে 3 মার্কের প্রশ্ন এসেছিল, সে ভয়ানক দুর্লভ জিনিস কোন জিনিসের কথা বলা হয়েছে, তা দুর্লভ কেন, এই একটা প্রশ্ন 20 সালে এসেছিল, ঠিক আছে? আর 22 সালের প্রশ্ন তো আমি বললাম যে ইম্পর্টেন্ট নয়, তবুও যদি তোমাদের মনে হয় যে এটা একবার পড়ে রাখবে। অথচ আপনি একেবারে খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়লেন, কার কথা বলা হয়েছে, তিনি কিভাবে খাঁটি সন্ন্যাসীর মতো ব্যবহার করেছিলেন সংক্ষেপে আলোচনা করো। এটা 5 মার্কের এসেছিল, তোমরা চাইলে এটা একবার পড়ে রাখতে পারো। তো এই যে 4টে প্রশ্ন আমি তোমাদেরকে দেখালাম মাধ্যমিকে বিগত বছরের প্রশ্ন, সেটা টেস্টের জন্য তোমরা পড়ে রাখতে পারো এবং টেস্টে কিন্তু এর বাইরে থেকে প্রশ্ন করে না সাধারণত, ঠিক আছে? তো মাধ্যমিকে এবছর বহুরূপী থেকে প্রশ্ন থাকবে না, তাই অত হেডেক নিয়ে লাভ নেই। তা আর যদি তোমরা এই 4টে বছরের প্রশ্ন যদি তোমরা ভালোভাবে বানাতে না পারো, দেন আমাকে কমেন্ট করো, আমি ভালোভাবে বানিয়ে দেবো। আর এই ভিডিওটাতে একটু লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে দেখাবো, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো।